Hi Everyone, সবাইকে study 4 education চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব শিক্ষার উপাদান অর্থাৎ factors of education. এই ক্লাসটির জন্য কমেন্ট করেছিল তোমাদের বান্ধবী বা বন্ধু এবং আমার ক্লাসের রেগুলার student পার্বতী নাগ। আর তোমরা জানো আমি ক্লাসগুলো দুটো পার্টে আলোচনা করি। প্রথম পার্টে আমরা তার সংক্ষিপ্ত ধারণাটি জেনে নিই এবং তারপরেই আমরা তার বিস্তারিত আলোচনা করি। ক্লাসটি শুরু করার আগে যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি অন করে দিয়ে আমাদের চ্যানেলের মেম্বার হয়ে যাও পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো হাতের কাছে পাওয়ার জন্য। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ক্লাস, শিক্ষার উপাদান অর্থাৎ factors of education. শিক্ষার উপাদান অর্থাৎ factors of education. শরবত তৈরি করতে যেমন জল, লেবু, চিনি, লবণ ইত্যাদির প্রয়োজন হয়, ঠিক তেমনি শিক্ষা ব্যবস্থা পরিচালনার জন্য শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, শিক্ষা প্রতিষ্ঠান প্রভৃতির প্রয়োজন হয়। আর এগুলিকেই বলা হয় শিক্ষার উপাদান। প্রথমে আসি শিক্ষার্থী। বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর চাহিদা, আগ্রহ, পেশনা প্রভৃতির উপর নির্ভর করে পরিচালিত হয়। তাই শিক্ষার্থী হলো বর্তমান শিক্ষা ব্যবস্থার প্রধান উপাদান। এবার আসি শিক্ষক। শিক্ষার ভিত্তিপ্রস্তর হলো শিক্ষক। শিক্ষার্থীদের সঠিক পথে পরিচালনা করা এবং তাদের উপযুক্ত শিক্ষা দেয় একমাত্র শিক্ষক। তাই শিক্ষার দ্বিতীয় প্রধান উপাদান হলো শিক্ষক। এবার আসি পাঠ্যক্রম। শিক্ষক শিক্ষার্থী কি পড়বে এবং কিভাবে তারা জ্ঞান সঞ্চয় করবে, তাদের শিক্ষণীয় বিষয় কি হবে তা ঠিক করে দেয় পাঠ্যক্রম। তাই পাঠ্যক্রম একটি অন্যতম শিক্ষার উপাদান। এবার আসি শিক্ষা প্রতিষ্ঠান। পুরো শিক্ষা ব্যবস্থা পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান বা বিদ্যালয় তার পরিবেশ ঠিক করে দেয়। বিদ্যালয়ের প্রাকৃতিক পরিবেশ যদি সুন্দর ও স্বাস্থ্যকর না হয় তাহলে শিক্ষার্থীর শিক্ষায় বিঘ্ন ঘটবে। তাই বিদ্যালয়ও শিক্ষার একটি উল্লেখযোগ্য উপাদান। চলো এবার আমরা শুরু করি ক্লাসের সেকেন্ড পার্ট অর্থাৎ বিস্তারিত আলোচনা। শিক্ষার উপাদান অর্থাৎ factors of education. আধুনিক শিক্ষা ব্যবস্থার কয়েকটি প্রয়োজনীয় অঙ্গ বা উপাদান রয়েছে। এগুলি হলো শিক্ষার্থী অর্থাৎ পিপুল বা student, শিক্ষক অর্থাৎ teacher, পাঠ্যক্রম অর্থাৎ curriculum এবং শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ educational institutions. এই চারটির সমন্বয়কে এক কথায় শিক্ষার উপাদান বলা হয়। এই উপাদানগুলির পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে শিশুর শিক্ষা হয়ে থাকে। এগুলি পৃথকভাবে নিচে আলোচিত হলো। প্রথমত শিক্ষার্থী বা পিপুল। ইরাসমাস বলেছেন, শিক্ষার্থীকে শ্রদ্ধা করার মধ্য দিয়েই রয়েছে শিক্ষার রহস্য। এই শিক্ষার্থী দেহ মন বিশিষ্ট একটি জৈবিক সত্তা। তার বুদ্ধি, প্রক্ষোভ, আগ্রহ, প্রবৃত্তি, চাহিদা এবং বিশেষ মানসিক ক্ষমতা রয়েছে। প্রত্যেক শিক্ষার্থীর মধ্যে কতকগুলি সহজাত বৈশিষ্ট্য থাকে, কিন্তু সে তার পরিবেশের সঙ্গে ক্রমাগত প্রতিক্রিয়া করে নতুন নতুন বৈশিষ্ট্য অর্জন করে থাকে। তার পরিবেশ দু ধরনের হতে পারে, প্রাকৃতিক এবং সামাজিক। বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে তার দৈহিক গঠন এবং জীবনযাত্রা প্রণালী বিভিন্ন হতে পারে।
পরিবার, বিদ্যালয়, গ্রাম, শহর, ধর্মায়তন, সংঘ এই সব নিয়ে শিক্ষার্থীর সামাজিক পরিবেশ। এই পরিবেশ আবার সতত পরিবর্তনশীল। নিত্য পরিবর্তনশীল পরিবেশে শিক্ষার্থীকে সার্থক অভিযোজনের সমর্থ করে তোলাই হলো শিক্ষার লক্ষ্য। শিক্ষা শিক্ষার্থীর আচরণের মধ্যে বাঞ্ছিত পরিবর্তন আনার চেষ্টা করে। মানুষের শৈশব অন্যান্য প্রাণীর চেয়ে দীর্ঘকাল স্থায়ী হয়। পরিবার, বিদ্যায়তন, সমাজ, রাষ্ট্র, ধর্মায়তন, সংঘ, সমিতি প্রভৃতি শিক্ষার্থীর শিক্ষায় সাহায্য করে বা সহায়তা করে এবং এগুলির সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে তার জ্ঞান বৃদ্ধি হয়। এবার আমরা আলোচনা করব প্রাচীনকাল এবং বর্তমান শিক্ষা ব্যবস্থায় কী কী পার্থক্য হয়েছে বা শিক্ষার্থীর কোথায় কীরকম ভূমিকা ছিল। প্রাচীনকালের শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর ভূমিকা ছিল গৌণ, শিক্ষকের ভূমিকা ছিল মুখ্য। শিক্ষার্থী অবনত মস্তকে শিক্ষকের জ্ঞানে নিজেকে পূর্ণ করত। শিক্ষক যা বলতেন তাই সে বারবার আবৃত্তি করে শিখত। তার সক্রিয় চিন্তা ও যুক্তির কোনো স্থান ছিল না। শিক্ষক ছিলেন দাতা এবং সে অর্থাৎ শিক্ষার্থী ছিল গ্রহীতা। বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থী হলো শিক্ষার কেন্দ্রবিন্দু। শিক্ষক তার মিত্র এবং পরামর্শদাতা মাত্র। শিক্ষার্থীর প্রবণতা, সামর্থ্য, আশা, আকাঙ্ক্ষা, ক্লান্তি, বিরক্তি ইত্যাদি মনস্তাত্ত্বিক গুণাবলী বিচার করে শিক্ষক তাকে শিক্ষা দেবেন। তার ভিতরে যেসব সহজাত ক্ষমতা ও বিশেষ সামর্থ্য আছে সেগুলিকে বিকশিত করে তোলাই হবে শিক্ষক এবং শিক্ষকের মূল লক্ষ্য। এই জন্য শিক্ষা হলো একটি দ্বিমুখী প্রক্রিয়া, অর্থাৎ বাইপোলার প্রসেস। শিক্ষক শিক্ষার্থীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক এবং সহযোগিতার মধ্যে শিক্ষাদান সার্থক হয়ে উঠবে। তাই বর্তমান শিক্ষাকে বলা হয় শিশুকেন্দ্রিক। এই শিশুকেন্দ্রিক শিক্ষায় শিশু সক্রিয় হয়, তার মধ্যে দিগ্গু ও যুক্তি ক্ষমতার বিকাশ ঘটে। এই শিক্ষায় কোনোরূপ দমন পীড়ন বা শাস্তিদানের বিধি না থাকায় শিশু অবাধ স্বাধীনতা ভোগ করে এবং শিক্ষা তার কাছে প্রীতিপ্রদ ও আনন্দদায়ক হয়ে ওঠে। এবার আসি শিক্ষক অর্থাৎ teacher. শিক্ষা স্তম্ভের ভিত্তিপ্রস্তর হলো শিক্ষক। শিক্ষক জাতি সংগঠক, তিনি ভবিষ্যতে নাগরিকদের স্রষ্টা। যদিও আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর স্থান সর্বপ্রথম, তবুও শিক্ষকের মর্যাদা আজও কিছু কম নয়। প্রাচীনকালে এই পুস্তক এত সুলভ ছিল না, তাই শিক্ষা ছিল প্রধানত গুরুমুখী। শিক্ষক ছিলেন জ্ঞানের স্বর্ণখনি। শিক্ষার্থী যত্ন ও অধ্যবসায়ের দ্বারা সেই জ্ঞানের স্বর্ণকণা সংগ্রহ করে নিত। শিক্ষক ছিলেন দাতা, শিক্ষার্থী ছিল নিষ্ক্রিয় গ্রহীতা মাত্র। শিক্ষা ছিল দ্বিমুখী প্রক্রিয়া অর্থাৎ বাইপোলার প্রসেস। শিক্ষক সারা জীবন অধ্যয়ন করতেন এবং তার শিক্ষণীয় বিষয়ে তিনি ছিলেন সুপণ্ডিত। সারা জীবন ধরে তিনি যে জ্ঞান সঞ্চয় করতেন তাই বিদ্যার্থীদের মধ্যে অকাতরে বিলিয়ে দিতেন। আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় অবশ্য শিক্ষকের স্থান কিছুটা পরিবর্তন ঘটেছে। তিনি তার উচ্চ আসন ত্যাগ করে শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছেন তার বন্ধু ও পরামর্শদাতা হিসেবে। শিক্ষক শিক্ষার্থীর মধ্যে দূরত্ব কমেছে, পারস্পরিক সম্পর্ক হয়েছে অনেক প্রীতিপ্রদ ও সন্ত্রাস মুক্ত। এবার আমরা আসি আদর্শ শিক্ষকের গুণাবলী, অর্থাৎ শিক্ষাক্ষেত্র পরিচালনার জন্য শিক্ষকের কিছু দায়িত্ব, কর্তব্য ও গুণাবলীর প্রয়োজন হয়। তাই এখানে আদর্শ শিক্ষকের গুণাবলী আমরা আলোচনা করব। আদর্শ শিক্ষকের গুণাবলী মোটামুটি তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। প্রথমত ব্যক্তিগত গুণাবলী, তার পেশাগত গুণাবলী এবং নাগরিকের গুণাবলী। প্রথমত ব্যক্তিগত গুণাবলী। শিক্ষক সুস্বাস্থ্যের অধিকারী হবেন। শিক্ষক বিকলাঙ্গ হলে শিক্ষণে সাহায্য লাভ করা কঠিন হয়। তার দৃষ্টি হবে তীক্ষ্ণ। শ্রেণীর সকল ছাত্রদের আচরণের প্রতি তিনি লক্ষ্য রাখবেন। তাই বাচনভঙ্গি ও কণ্ঠস্বর ভালো হওয়া প্রয়োজন। তার উচ্চারণ স্পষ্ট হবে, জনপিপাসু হবেন, চিন্তা ও আচরণের প্রগতিশীল হবেন, কোনো কুসংস্কার তার মধ্যে থাকবে না। তিনি সুবিবেচক হবেন, কোনো বিশেষ শিক্ষার্থীর প্রতি তার পক্ষপাতিত্ব থাকবে না। তার জীবন দর্শন হবে খুব উন্নত। এটা হলো ব্যক্তিগত গুণাবলী, অর্থাৎ শিক্ষকের ব্যক্তিগত গুণাবলী কীরকম হওয়া উচিত। এবার হলো পেশাগত গুণাবলী। শিক্ষক হিসেবে তার শিক্ষণীয় বিষয়গুলি সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকা দরকার। তাহলে কি শিক্ষক হিসেবে তার শিক্ষণীয় বিষয়গুলি সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকা দরকার। আধুনিক প্রদীপন ব্যবহারের কৌশল শিক্ষককে জানতে হবে। এছাড়া আধুনিক মূল্যায়ন পদ্ধতি সম্পর্কেও তার জ্ঞান থাকা দরকার। তিনি সহপাঠক্রমিক কাজগুলির পরিচালনার নিয়ম নীতিগুলি জানবেন। আবার মনস্তত্ত্বের জ্ঞান না থাকলে উপযুক্ত শিক্ষক হওয়া যায় না। তাই সাধারণ বিজ্ঞান, শিশুবিদ্যা ও সামাজিক মনোবিদ্যার জ্ঞান থাকা শিক্ষকের একান্ত প্রয়োজন। এবার আসি নাগরিকের গুণাবলী, অর্থাৎ শিক্ষক নাগরিক হিসেবে তার গুণাবলী। শিক্ষা হলো সামাজিক প্রক্রিয়া, সুতরাং শিক্ষকের মধ্যে সামাজিকতার সকল গুণ থাকা দরকার। তিনি সমাজের কৃষ্টির প্রতি শ্রদ্ধাশীল হবেন, নাগরিকের দায়িত্ব সম্পর্কে সচেতন হবেন, জাতীয় সংগতি রক্ষায় তিনি সর্বদা সচেষ্ট হবেন। তার পক্ষে গভীর জাতীয়তাবোধ থাকলেও আন্তর্জাতিকতা বোধের কখনোই অভাব হবে না। এবার আসি শিক্ষকের দায়িত্ব ও কর্তব্য। সমাজে শিক্ষকের একটি বিশিষ্ট স্থান রয়েছে, সুতরাং তার কাজ বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে শুধু সীমাবদ্ধ হতে পারে না। তিনি শিক্ষার্থীর জ্ঞান অর্জনে সাহায্য করবেন, তাকে শিক্ষামূলক নির্দেশনা দেবেন, শিক্ষার সুষ্ঠু পরিকল্পনা রচনা করবেন, শিক্ষার্থীর জীবন দর্শন গঠনে সাহায্য করবেন এবং তার পরিবারের সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন। এছাড়া তিনি শিক্ষার্থীকে সমাজের রীতিনীতি ও কৃষ্টির সঙ্গে পরিচয় করিয়ে দেবেন। অর্থাৎ আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষকের দায়িত্ব অনেক বৃদ্ধি পেয়েছে। এই হলো শিক্ষকের দায়িত্ব। যদিও আমি পরবর্তী ক্লাসগুলিতে শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম বা শিক্ষা প্রতিষ্ঠান যেসব শিক্ষার উপাদানগুলি রয়েছে সেগুলো একটা একটা করে আলোচনা করিয়ে দেব পুরো বিস্তারিতভাবে। কারণ তোমাদের যদি একটি কোনো দিয়ে দেয় যে শিক্ষার উপাদান হিসেবে শিক্ষকের ভূমিকা, সেক্ষেত্রে তোমাদের লং কোশ্চেনের প্রয়োজন হবে। একটা একটা তোমাদের পুরো আট নম্বর কি দশ নম্বর কি পনেরো নম্বর পর্যন্ত লিখতে হতে পারে। তাই সেগুলো আমি বিস্তারিত আলোচনা করে দেবো। তার আগে এগুলো জাস্ট ধারণা দিয়ে দিলাম, এবং যদি প্রশ্ন দেয় যে শিক্ষার উপাদানগুলি কি কি আলোচনা করো, সেক্ষেত্রে এগুলো সব তোমরা লিখতে পারবে। চলো নেক্সট, পাঠ্যক্রম অর্থাৎ curriculum. পাঠ্যক্রম হলো শিক্ষার আর একটি প্রয়োজনীয় উপাদান। সাধারণ অর্থে পাঠ্যক্রম বলতে আমরা বুঝি শিক্ষার বিভিন্ন স্তরে শিক্ষা প্রতিষ্ঠানে যেসব বিষয়গুলি পড়ানো হয় তার সমষ্টিকে। এই পাঠ্যক্রম সাফল্যের সঙ্গে অনুশীলন করে শিক্ষার্থী। পরীক্ষায় কৃতকার্য হলে আমরা মনে করি শিক্ষার লক্ষ্য পূরণ হলো, কিন্তু শিক্ষার ধারণা আধুনিককালে সম্পূর্ণ পরিবর্তন হওয়ার ফলে পাঠ্যক্রমের ধারণাও বদলে গেছে। এখন আর পাঠ্যক্রমকে ইতিহাস, ভূগোল, গণিত প্রভৃতি বিষয়ের তালিকায় বলে মনে করা হয় না। প্রকৃতপক্ষে পাঠ্যক্রম হলো শিক্ষার্থীর আশা, আকাঙ্ক্ষা এবং সমাজের চাহিদার এক সমন্বিত রূপ। পাঠ্যক্রম শিক্ষার্থীর ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করবে, শুধু তাই নয়, এর মধ্যে সমাজ কৃষ্টি এবং সমাজের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। তাই আধুনিক পাঠ্যক্রমে শিক্ষার্থীর ব্যক্তিত্ব বিকাশের কর্মসূচির সঙ্গে সামাজিক প্রয়োজনীয় উৎপাদনাত্মক কাজ, সমাজসেবা প্রকল্প প্রভৃতি পাঠ্যক্রমের বিশেষ অঙ্গ হয়েছে। এবার আসি শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার যথোপযুক্ত পরিবেশের অভাবে শিক্ষার তিনটি উপাদান অর্থাৎ শিক্ষক, শিক্ষার্থী এবং উপযুক্ত পাঠ্যক্রম থাকা সত্ত্বেও শিক্ষাকার্য সুসম্পন্ন হতে পারে না। বিদ্যালয়ের প্রাকৃতিক পরিবেশে যদি সুন্দর ও স্বাস্থ্যকর না হয়, যদি বিদ্যালয়টি একটি কারখানার পাশে স্থাপিত হয়, তবে শিক্ষার্থীর পাঠ্যাভ্যাসে বিঘ্ন ঘটবে, শিক্ষকের পক্ষেও পাঠদান সম্ভব হয় না। তাছাড়া শিশুর শিক্ষা শুধু বিদ্যালয়ে সীমাবদ্ধ নয়, সে পরিবার, ধর্মীয় প্রতিষ্ঠান, রাষ্ট্র, সমিতি প্রভৃতির কাছ থেকে ও নানা অভিজ্ঞতা অর্জন করে। এছাড়া সংবাদপত্র, বেতার, টেলিভিশন, প্রদর্শনী, সিনেমা, যাত্রা, থিয়েটার প্রভৃতিও তার জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করে। এই সমস্ত মাধ্যমগুলি শিক্ষার উপাদান হিসেবে বিবেচিত হয়। শিক্ষার উপাদানগুলির পারস্পরিক সম্বন্ধ অর্থাৎ পারস্পরিক সম্পর্ক, interrelation between factors of education, অর্থাৎ শিক্ষার বিভিন্ন উপাদানগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক বা সম্বন্ধ। উপরে শিক্ষার উপাদানগুলি পরস্পর পরস্পরের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত, একটিকে বাদ দিয়ে অপরটি সার্থক হয় না। তাছাড়া শিক্ষার উপাদানগুলির মধ্যে কোনোটাই স্থায়ী নয়। শিক্ষক, পাঠ্যক্রম, শিক্ষার্থী এবং শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ নিয়ত পরিবর্তনশীল। একটির পরিবর্তন হলে অপরটিও পরিবর্তন করা প্রয়োজন হয়। নিচে শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম ও প্রতিষ্ঠানের মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচিত হলো। প্রথমে শিক্ষার্থী ও শিক্ষকের সম্পর্ক। শিক্ষার উপাদানগুলির মধ্যে শিক্ষার্থীর স্থান প্রথম ও গুরুত্বপূর্ণ। শিক্ষকের সংস্পর্শে আসার ফলে শিক্ষার্থী তার অভিজ্ঞতা ও জীবনাদর্শের দ্বারা প্রভাবিত হয়। আবার শিক্ষক শিক্ষার্থীকে পরামর্শ ও পরিচালনা করতে গিয়ে নানা অভিজ্ঞতার সঞ্চয় করে। শিক্ষার্থী যখন পাঠ অনুশীলন করতে গিয়ে নানা প্রশ্ন করে, শিক্ষককে তার উত্তর দিতে হলে বিষয়টি সম্পর্কে আরও গভীরভাবে, ফলে তার নিজের জ্ঞান বৃদ্ধি হয়। আবার শিক্ষার্থী যদি শিক্ষকের সঙ্গে সহযোগিতা না করে তবে তার ব্যক্তিত্ব বিকাশের সকল চেষ্টাই ব্যর্থ হয়। সুতরাং শিক্ষক শিক্ষার্থীর পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে কেবল শিক্ষা প্রক্রিয়া গতিশীল হতে পারে। এবার আসি শিক্ষার্থী ও পাঠ্যক্রমের সম্পর্ক। গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর আশা, আকাঙ্ক্ষা, চাহিদাকে ভিত্তি করে পাঠ্যক্রম রচিত হয় না। তাত্ত্বিক কতগুলি জ্ঞান শিক্ষার্থীর প্রয়োজনে আসুক বা না আসুক তার উপর চাপিয়ে দেওয়া হয়। বর্তমানে শিক্ষার পাঠ্যক্রম যথাসম্ভব শিক্ষার্থীর জীবন উপযোগী করে গড়ে তোলার চেষ্টা করা হয়। শিক্ষার্থীর ব্যক্তিগত আগ্রহ, প্রবণতা ও চাহিদাকে ভিত্তি করেই আধুনিক পাঠ্যক্রম রচিত হয়ে থাকে। সুতরাং পাঠ্যক্রম যেমন একদিকে শিক্ষার্থীর পঠন পাঠন কাজকে প্রভাবিত করে, তেমনি অন্যদিকে শিক্ষার্থীর চাহিদা ও পাঠ্যক্রমের বিষয়বস্তু সংশোধন ও পরিবর্তন করে থাকে। শিক্ষক ও পাঠ্যক্রমের সম্পর্ক। শিক্ষক তার যুক্তি ও অভিজ্ঞতার সাহায্যে একটি পাঠ্যক্রম প্রস্তুত করেন। পাঠ্যক্রমের বিষয়বস্তু যদি শিক্ষার্থীর উপযোগী ও আকর্ষণীয় হয় তবেই পাঠ্যক্রমটি অনুসরণ করা শিক্ষকের পক্ষে অসুবিধা হয় না। কিন্তু পাঠ্যক্রম যদি এমন হয় যে তা বর্তমান বিদ্যালয় পরিবেশের সার্থক করে তোলার সম্ভব নয়, তখন শিক্ষক তার পরিবর্তন করতে বাধ্য হয়। সুতরাং এখানেও শিক্ষক ও পাঠ্যক্রমের একটা ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। এবার আসি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে অন্য উপাদানের সম্পর্ক। ভালো শিক্ষার পরিবেশ বা শিক্ষা প্রতিষ্ঠান পাঠ্যক্রমের সুষ্ঠু পরিচালনা, শিক্ষার্থীর সামাজিক জীবন বিকাশ ও শিক্ষকের পাঠদানকে সাফল্যমণ্ডিত করতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানের সামাজিক ও প্রাকৃতিক পরিবেশ যদি শিক্ষার অনুকূল না হয় তবে সুশিক্ষকের প্রসার, শিক্ষার্থীর আগ্রহ, অধ্যবসায় অথবা ভালো পাঠ্যক্রম কাজে লাগে না। বিদ্যালয়ে সুন্দর প্রাকৃতিক পরিবেশের সঙ্গে যদি ভালো পাঠাগার, পরীক্ষাগার, শিক্ষা প্রকরণ, প্রযুক্ত পাঠ্যক্রম, আদর্শপরায়ণ ছাত্রপ্রেমী শিক্ষকবৃন্দ এবং শিক্ষা গ্রহণে আগ্রহী শিক্ষার্থী থাকে তবে সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা সার্থক হতে পারে। সুতরাং এক কথায় বলা যায় যে শিক্ষার বিভিন্ন উপাদানগুলি পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। এবার আসি শিক্ষার উপাদান ও শিক্ষার লক্ষ্য, অর্থাৎ শিক্ষার এই উপাদানগুলির সাহায্যে শিক্ষার কী কী লক্ষ্যে উপনীত হওয়া যায়। আধ্যাত্মিক ও নৈতিক লক্ষ্য। শিক্ষার লক্ষ্য যা হোক না কেন তার কার্যকারিতা শিক্ষার বিভিন্ন উপাদানের উপর নির্ভর করে। শিক্ষার লক্ষ্য যদি প্রধানত আধ্যাত্মিক ও নৈতিক হয় তবে শিক্ষায়তনের পরিবেশে তার প্রতিফলন দরকার। বিদ্যালয়ে নিয়মিত প্রার্থনা সভা, মহাপুরুষদের বাণীপাঠ, তাদের চরিত্রের অনুধ্যান, আধ্যাত্মিক আলোচনা ইত্যাদি পাঠ্যক্রমের অঙ্গ হবে। শিক্ষক নিজে আদর্শপরায়ণ ও নীতিবান হবেন এবং শিক্ষার্থীদের চরিত্র গঠনে সাহায্য করবেন। বৃত্তিমুখী লক্ষ্য। শিক্ষার লক্ষ্য যদি বৃত্তিমুখী হয় তবে পাঠ্যক্রমে তার ব্যবস্থা থাকবে। বৃত্তি সম্পর্কে উপযুক্ত প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগ হবে। শিক্ষা প্রতিষ্ঠানে প্রয়োজনীয় যন্ত্রপাতির সমন্বিত কর্মশালার ব্যবস্থা থাকবে। শিক্ষার্থীদেরও শ্রমের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। তারপর আসি সমাজতান্ত্রিক লক্ষ্য। আবার শিক্ষার লক্ষ্য যদি সমাজতান্ত্রিক হয় তবে শিক্ষার্থীদের সমাজতান্ত্রিক পদ্ধতিগুলি সম্পর্কে সচেতন করে তুলতে হবে। বিদ্যালয়ে স্বায়ত্তশাসনের মধ্য দিয়ে তারা সামাজিক দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সজাগ হবেন। সামাজিক কৃষ্টির সঙ্গে তাদের পরিচয় ঘটিয়ে দিতে হবে। নাগরিকত্ব বোধ যাতে তাদের বৃদ্ধি পায় সেই অনুযায়ী পাঠ্যক্রমের বিষয়বস্তুও নির্ধারিত হবে। বলিষ্ঠ দেহ গঠন। শিক্ষার লক্ষ্য যদি বলিষ্ঠ দেহ গঠন হয় তবে শিক্ষার্থীদের উপযুক্ত শারীরিক শিক্ষকের মাধ্যমে খেলাধুলা, ড্রিল, প্যারেড, জিমন্যাস্টিক ইত্যাদি শিক্ষা দিতে হবে। শিক্ষার পাঠ্যক্রমও সেইভাবে নির্ধারিত হবে। মোট কথায় শিক্ষার বৃত্তিমুখী লক্ষ্যের সঙ্গে শিক্ষার পরিবেশ, শিক্ষক, শিক্ষার্থী ও পাঠ্যক্রমের সমতা থাকা দরকার। শিক্ষার উপাদানগুলির মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে শিক্ষা প্রক্রিয়া গতিশীল হয় এবং শিক্ষার লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয়।
এই হলো আমাদের আজকের ক্লাস, শিক্ষার উপাদান অর্থাৎ factors of education এবং তার একে অপরের সঙ্গে সম্পর্ক এবং শিক্ষায় সেই উপাদানগুলির লক্ষ্য আমরা আলোচনা করলাম। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ক্লাসটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you for watching my YouTube class study for education.